আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা যে দেখাচ্ছি এটি হলো ভিয়েতনামি কই মাছের পোনা। হ্যাঁ ভিয়েতনামি কই মাছ ও ভিয়েতনামের শোল মাছ অন্যান্য মাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। এই ভিডিওটা আপনাদের জন্য রয়েছে। বেশ, দেখা গেছে ভিয়েতনামি কই মাছগুলো আপনার পুকুরে কম খরচের ভিতরে কিভাবে চাষ করলে সফলতা পাবেন। দেখা গেছে পুকুরে আপনার পানি যদি 2 থেকে 3 মিটার পানি থাকে তাহলে সেই ক্ষেত্রে পানিতে মাছগুলো চাষ করা সম্ভব অনায়াসেভাবে। আপনার প্রতি শতাংশে এগুলো মাছগুলো দিতে পারেন। আপনার 500 থেকে অতএব 600 পিস করে কই মাছ চাষ করতে পারেন অল্প খরচের ভিতরে। তার মাধ্যমে রয়েছে সর্বোচ্চ পানি থাকবে 3 থেকে 4 ফিট অতএব 2.5 ফিট। এর মাধ্যমে দেখা গেছে ভিয়েতনামি শোল মাছের পোনা আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন, অতএব অন্যান্য যে কোনো টাঙ্কিতে মাছগুলো চাষ করতে পারেন। আপনি কিছু পরিমাণ জলাশয়ে অতএব পানি থাকলে আপনি সেই ক্ষেত্রে মাছগুলো চাষ করুন, অতএব সফলতা পেয়ে থাকবেন কম খরচের ভিতরে। দেখা গেছে ভিয়েতনামি কই মাছের খাদ্য অতএব উৎপাদন আপনি নিজেই করতে পারেন, অতএব দেখা গেছে বাজারে কেনা খাদ্যতে আপনার মাছগুলো চাষের সফলতা পাবেন। কেনা খাদ্য তো রয়েছে আগাতা খাদ্যটা ব্যবহার করবেন ভিয়েতনামি শোল মাছের জন্য। তার জন্য রয়েছে ফিড খাবার আপনার ভিয়েতনামি কই মাছের জন্য ব্যবহার করতে পারেন। ভিয়েতনামি শোল মাছ চাষ করতে পারেন জমিনের প্রতি শতাংশে 300 থেকে অতএব 400 পিস করে। এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি ট্যাংরা মাছের পোনা, এই ট্যাংরা মাছগুলো আপনার পুকুরে মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে আপনার 500 থেকে অতএব 1000। তার মাধ্যমে রয়েছে 1 থেকে 1.5 মিটার পানির মাধ্যমে। এর মাধ্যমে পানি যদি আপনার 5 থেকে 6 ফিট থাকে তাহলে আপনার মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে 1500 পিস করে। এই হলো আপনাদের এই মাছগুলো আপনার তথ্য এবং কি বিবরণ দিয়ে গেলাম। মাছের ক্ষয়ক্ষতি অতএব সমস্যা দেখা দিলে কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। কই মাছগুলো আর শৈল মাছ একই সাথে চাষ করতে পারেন কিংবা আপনারা আলাদা আলাদাভাবে চাষ করুন, সফলতা পাবেন। দেশি মাছের পোনা আপনারা যে কোনো পুকুরের মাধ্যমে চাষ করুন, কম খরচের ভিতরে বাজারজাত অল্প দিনেই করতে পারবেন। এখানে যে মাছগুলো রয়েছে আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনার পুকুরের মাধ্যমে অতএব খাদ্যর পরিমাণে মাছগুলো সফলতা পাবেন 3 থেকে 4 মাস অতএব 5 মাসের ভিতরে। 5 মাসেই চলে আসবে 25টা থেকে অতএব 30টা কেজি। দেশি ক্যাটফিশ মাছগুলো চাষ করে অতএব সফলতা পাবেন মাত্র 5 মাসে। হ্যাঁ বিএস, আমাদের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক।